يقول ترى وين بره ترى بورس وترى وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا أين بار كندرون للنبي؟ إن جد النبي تفتى بلا منشية شيء تفتى النبي تفتى طالتهم إن بزرعي تلتلك بزرعي تلتلك بزرعي تلتلك بزرعي تلتلك

তাহলে মূল্যাবলায় টান ফুড়ি ইলার বিয়ে হইতে ইচ্ছা হল না কোনো নাইলে মন আস্ত নাই ওই জানে কোনো কিছু না বলে তোর সারি মজবুরি কোনো মানুষ দিলে কারণ ওয়াই আমার আমরা মেসা হইয়া তাই তো মেসা বুঝায় তাই বর্খাস্ত তাই দুঃস্থ হল তহিলা জাননে আল্লাহ নবী ইসলামের সম্পর্কে তারা পুরা যে এই সত্যকার নবী সত্য সত্য নবী নাই

هيمس راح نارات نبيل بارن لا من الود الشهور فطمجي قاطعو المراهقين تاراا رب العالمين يا ترى امين لاميبران يبان ليه بالا يبيت امرار والله يختص <applause> برحمته من والله ذو الفضل العظيم الله أمار رحمة دي خرائمي الله رب العالمين سلكت فرنو إت عمار إت عميزة دي أهم برا فضل عمار دوية آية جلو آيات ما ننسخ من آية أو ننصها نأتي بخير منها أو مثلها ألم تعلم أن الله على كل شيء قدير يا إيه هاتور شهر نزل بزكاة تقول دي

তার নবীজি মোহাম্মদ ইসলাম তার মঙ্গলাজ যখন যে ইচ্ছা যখন যে হুকুম যে হল্লা তার ইচ্ছা কোনো হুকুম তার বদলাই নেই তার কিতাব দিন আবার এই সময় তো ইসলামের শুরুয়াত না নিবা যখন যেটা জরুরত আল্লাহ করে কথা যদি ও মাসলা দিলে ও শরীর দিলে ভাজয় হতো ও আল্লাহ লাগো করে লাগে অতীতে আজ মানুষ বৈতুল মকদ্দি দিকে নামাজ পড়তে মুখ সাহেব পড়তে না হুঁচলে নেই আমরা আগে কিবলা দিকে না তো এই যে আমরা খানা কাবা এদিকে নামাজ হইতাম দেখি কি কিবলা আসতো বৈতুল মকদ্দিস ওদিকে নামাজ হইতাম

سيقول <تسجل> السفهاء <تصاف> من الناس ما ولاهم ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم

শাহ অলিউল্লাহদ্দিস রহমতুল্লাহ আলহি আল ফজুল কবির হয়ে একটা কিতাব আরবি কিতাব আছে জালাল এটা একটা যেটা ষষ্ঠ আরবি ষষ্ঠম বছর যারা মানে আলী ময় দুই বছর আগে ও কিতাব পড়ানি হয় মক্তসর তস্বরে তসিল শব্দ সোজা পাশে আরবিতে তস্ব দেওয়া আর তো কিতাব জালাল আনসলীর দুইটা বড় কিতাব কিতাব পড়াইবার আগে আলফৌজুল কবির পড়ানি নিয়ে যাতে

من ثم أنا هواة تر مثانية إيش أنا ناسية هم أنا مثانية واقعية، هي أتوانية مثالية. مثال مزركع. نهاية يا أيها الذين آمنوا إذا نجيتوا الرسول فقدموا بين يدي نجواكم صدقة ذلك خير لكم أطهر فإن لم تجدوا فإن الله غفور رحيم.

তাই বোধ ভোগ করতে আগে ফিজ জমা করতে লাগে আছে নাকি তো ইটা কি যাতে ভালো হয়ে কিতার লাগে খর আল্লাহ নবী সাল আলহি ওসাল্লামরে মানুষের বাদ নিয়তে যাইতো আন্দু গিয়া মানে বহুত বাদ নিয়ে থেকে নবীজির হাজাকে সময় নষ্ট করতো নবীজির এবাদত থেকে নবীজি হরাইত আর নবীজির তো আল্লাহর ভক্ত এসে কোনো আমাৰ বন্ধা যদি তোমাৰ কাছে দিন শিকবার লাগিয়া তুমি তার সময় দিও মাত বুঝো কিলা বেড়া লাগাই যে হকার ইয়াদ বুঝতে হইলে আর এক দিকে যক্কা একবার আল্লাহ নবী সাল আলি ও কিছু মানে ইহুদ না কিছু বড় মুসিকায় তার কি এটা মানুষ যদি খবর তাহলে ইসলাম দবদব হয়ে যায় ওই সময় এরা নবী খুব মানে ফিকির মাত মাত্র ওই সময় আমাদের সাহাবি তার নামলিয়া আব্দুল্লাহ অন্ধাবিয়া তাই তো ইন আগে খবর দাঁড়িয়ে নবুজা বেলেগে

এই হৃদায়ত করতে ইমানের দৌলত নসিব করা নেই আল্লাহ নবীজ ফরমাইতরা আপনি যারা সেই বেতারে আপনি ইমানদার বানাইতে পারতায় না ইমানদার তো একমাত্র আমি আল্লাহ বানাই নয় তো আল্লাহ রবুল্লাহ আলমীর নবীজির যে জবাব দিল তার যে সব জবাব দিলাইছে কোচেন রেবা আপনার কাছে আমার এক বন্ধা যা কাইয়া সা দৌড়াই আইসি রেবা দিন ইকি তুমি তারা খেতে সময় দিলে না তারে সময় দিলে তো আমার দোস্ত বুজুর্গ হল তো আমি ও বুঝাই পেলে অত হওয়া নাছিলাম যে নবীজির হাতে তো সাহাবা কেরাম হল আইবে না